নমস্কার বন্ধুরা, welcome to my channel Pampar Rannaghar. বন্ধুরা, আমি আজকে আপনাদের আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের মিষ্টি আচার। আপনারা অনেকে হয়তো আচার বানান, কিন্তু এই আচারটা বানাতে একদম কোনো ঝামেলা নেই। না আপনাকে রোদে দিতে হবে কষ্ট করে, না তেল লাগবে। আজকাল অনেকেই তো তেলটা কম খান, তো তেল ছাড়া খুব সহজেই এই মিষ্টি আচারটা তৈরি হয়ে যাবে। এই মিষ্টি আচারটা মানে আপনি রেখে দিতে পারবেন অনেক দিন, আর খেতে আপনার চাইলে বেশি মিষ্টি না দিয়ে টক মিষ্টিটাও করতে পারেন, চিনির পরিমাণটা কম দিয়ে। আমি এখানে এক কিলো কাঁচা হিমসাগর আম নিয়ে নিয়েছি, একদম গাছ থেকে পাড়া দেখেই বুঝতে পারছেন। তা আপনার যে কোনো আম দিয়েই করতে পারেন। দিয়ে এক কিলো মতো আম আমি এবারে এগুলোকে খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে নিয়ে নিয়েছি। আটি বেশি শক্ত হয়নি, আর শক্ত আটিটা বের করে দিয়ে এরকম শক্ত রেখে আমি তিনশো গ্রাম মতো, এক কিলো আমে কিন্তু তিনশো গ্রাম মতো চিনি দিয়েছি। আপনারা যদি টক মিষ্টি করতে চান তাহলে চিনির পরিমাণটা একটু কম দিয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি অল্প একটু নুন। এটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে আমের সাথে প্রায় দেড় থেকে দু ঘন্টার মতো রেখে দেবো। রেখে দিলে আম থেকে খুব সহজ। আপনারা চাইলে কড়াইতে আমটা দেওয়ার পরও চিনি দিতে পারেন, কিন্তু এইভাবে মাখিলে চিনিটা খুব গলে যাবে আর আমের ভেতরে একদম মিষ্টিটা ঢুকে যাবে, খেতে খুব ভালো লাগবে বেশি। দিয়ে আমি এদিকে ওটা ভিজুক, এদিকে আমি মশলাটা তৈরি করছি। এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর তিনটে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা যদি ঝালটা বেশি খান তো বেশি শুকনো লঙ্কা দিতে পারেন। দিয়ে এটা আমি হালকা আছে একটু নেড়ে ছেড়ে নেব। বেশি লাল লাল করে কিন্তু ভাজবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না টেস্টটা। তো একদম মিডিয়াম ফ্লেমে আমি হালকা করে এটা ভেজে নিলাম। দিয়ে এবার আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, প্রায় দু ঘন্টা মতো আমি আমটা রেখেছিলাম। দেখুন চিনিটা একদম গলে গিয়ে পুরো জল হয়ে গেছে অনেকটাই, আর কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। আপনারা এইভাবে রেখে দেবেন, তাহলে রেখে দিয়ে করলে চিনি একদম আমের ভেতর ঢুকে গেছে পুরো মিষ্টিটা, আর নুনটা দেওয়াতে একটু নরমও হয়ে গেছে। তো ভালোভাবে এটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও ফ্লেমটা জ্বালাইনি, গ্যাসের ফ্লেমটা জ্বালাইনি। এবার আমি জ্বালিয়ে দেবো। তো ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিচ্ছি, বাকি যে চিনিটা আছে সেটাও মিশিয়ে দিচ্ছি এর সাথে। খুব সহজ, মানে আপনারা একদম এটা করে রেখে দিতে পারবেন অনেক দিন, ভাতের পাতে বা বেশ খাওয়া দাওয়ার পর বসে বসে খেতে ভালোই লাগে এই সময়। ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে আমি এটা বেশ অনেকক্ষণ নাড়বো আস্তে আস্তে করে। ফ্লেমটা কিন্তু প্রথম দিকে একটু জোরে রাখবেন গ্যাসের ফ্লেমটা, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে করে এইভাবে নাড়াবেন, কারণ বেশি জোরে আঁচটা দিলে রসটা তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। দেখুন অনেকক্ষণ নাড়ানোর পর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে আমের, আর দেখেই বোঝা যাচ্ছে একদম পুরো কালার চেঞ্জ হয়ে নরম হয়েছে আমটা।
এই অবস্থায় আমি দিয়ে দিলাম এক চামচ মতো গোটা মৌরি আর অল্প একটু কালো জিরে, তাও ছোটো এক চামচ মতো কালো জিরে। এইটা দিলে কিন্তু দারুণ টেস্ট লাগবে। আপনি যখন আচারটা খাবেন মুখে মৌরিটা পড়বে, খুব ভালো লাগবে খেতে, আর স্মেলটাও খুব সুন্দর আসবে। তো এই অবস্থা আমি এগুলো দিয়ে দিলাম রসটা একটু শুকানোর পর। এবার আমি আরও কিছুক্ষণ এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা নাড়তে থাকবো এটাকে। আমের আচার তো বন্ধুরা অনেক রকম অনেকেই করেন, তো এই পদ্ধতিতে একবার অন্তত করে দেখবেন কেমন লাগলো। দেখুন আমটা অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, দেখেও খুব মানে দেখতে খুব সুন্দর লাগছে আমটা। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে রসটাকে আমি আরেকটু শুকিয়ে নিচ্ছি। রসটা অনেকটা যখন দেখবেন শুকিয়ে গেছে, সেই সময় যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ধনে জিরা শুকনো লঙ্কা, সেই মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি মাপ মতো করেছিলাম বলে পুরো আমি মশলাটাই দিয়ে দিলাম, গুঁড়ো মশলাটা। আপনারা যদি বেশি ভাজা মশলাটা করেন তাহলে রেখে দিতে পারেন, পরে অন্য কিছুতেও সেটা ইউজ করা যায়। তো ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে দিচ্ছি। তো এই সময় স্মেলটাও ভীষণ সুন্দর আসে আচারটার। এটা আমি ভালো করে নেড়ে চেড়ে রসটাকে অনেকটাই শুকিয়ে ফেলেছি। দেখুন মাখা মাখা হয়ে গেছে, পুরো আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো তৈরি হয়ে যাচ্ছে এইভাবে। এবার আমি বুঝবো কী করে রসটা আমি হয়েছে সেটা আমি আপনাদেরও সেটাও দেখিয়ে দেবো। দেখুন আমটা দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে যেন এক্ষুনি খেয়ে নিই। এবার দেখাচ্ছি আপনাদের যে আপনারা কি করে বুঝবেন যে এই সময় আপনাদের নামিয়ে নিতে হবে। এটা আমি অল্প একটু রস তুলে একটা প্লেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন রস, আমি প্লেটটাকে কাত করছি, রসটা কিন্তু খুব একবার ফট করে পড়ে যাচ্ছে না, আস্তে আস্তে করে গ্রেভিটা নামছে রসটা। তো এইভাবে এই অবস্থা আপনারা বুঝবেন এটা হয়ে গেছে, কারণ থাকার পর আরও অনেকটা শুকিয়ে যাবে। বেশি শুকনো অবস্থা নামাবেন না তাহলে একদম। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প পাতিলেবু রস। আপনারা কিন্তু ভিনিগার দিতে পারেন, এক চামচ মতো ভিনিগার দেবেন, তাহলে এটা এক বছরের জন্য আপনারা রেখে দিতে পারবেন। আমি যেহেতু কিছুদিনের জন্য করছি, এটা আমার তাড়াতাড়ি।